বিহার ভোটে এনডিএ জোটের জয়ের পর উচ্ছ্বাসের ঢেউ পৌঁছে গেল মুর্শিদাবাদের ফারাক্কাতেও। শুক্রবার দুপুরে ফারাক্কার এনটিপিসি মোড়ে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে যেন উৎসবের আমেজ। বিহারের ভোট ফলাফলে এনডিএ স্পষ্ট অগ্রগতির খবর ছড়িয়ে পড়তেই রাস্তা জুড়ে শুরু হয় বাজির শব্দ, রঙের আবিরে ঢেকে যায় চারপাশ। স্থানীয় বিজেপি নেতৃত্ব বলেন, এই ফলাফল দেশের মানুষের আস্থার প্রতিফলন। কর্মীরা আবির মেখে জয়ধ্বনি তুলে বিজয়ের উদযাপন করেন। এছাড়া পথ চলতি মানুষ ও স্থানীয় বাসিন্দাদের মিষ্টিমুখ করানো হয়। ফারাক্কায় বিজেপি কর্মীদের দাবি, বিহারের ফলাফল আগামী দিনে বাংলার রাজনীতিতেও বড় বার্তা দেবে। এদিন গোটা এলাকাতেই ছিল উৎসব মুখর আবহ। বিজেপি কর্মীদের আনন্দ উচ্ছ্বাসে রঙিন হয়ে ওঠে এনটিপিসি মোড়।
একটাই কারণ বিহার বিধানসভার রেজাল্ট, কারণ এনডিএ জোট আজ যে ফলাফল দেখিয়েছে কেউ দেখাতে পারবে না। বিরোধীদের আজ ধূলিসাৎ করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের অহংকারকে। মানুষ ভোটাধিকার ভালো করে প্রয়োগ করলে তাদের ক্ষমতা কি আজ দেখিয়েছে। এসআইআর যে ভুয়ো ভোটার বাদ হয়ে আজ বিহারে যে ইলেকশন হয়েছে, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার।
পার দু হান্ড্রেড আর জেডিইউর কিছু নাই, এই অবস্থা। আরজেডি কি করলো, মানে ডুব দিয়েছিল কি রাহুল নদীতে, সে ডুব দেওয়াতে আর একেও মানে তেজস্বীকে ডুবিয়ে নিল। সেই আমাদের হাসি যে যে রেকর্ড করেছে, রেকর্ড দিয়ে বিহারের ভোটে জিতছে বিজেপি। এই আমাদের এই হাওয়া দেখে পশ্চিমবঙ্গে তো ধুলে সাত হয়ে যাবে আমাদের রাজ্য সরকার। ওই মমতা দি এবার ভয় পেয়ে গেছে, দেখলো বিহার, এবার বাংলা, বিহারের পর আমাদের বিহার দেখা।
বিহার বিধানসভার যে ভোট ছিল সেই ভোটে আমাদের বিজেপি বিপুল পরিমাণে জয় হয়েছে আর কংগ্রেসকে পুরো ধুলোসাৎ করে মিটিয়ে দিয়েছে। তার জন্য আমরা এখানে আবির খেলে আজকে জয় উল্লাস পালন করলাম। আপনি একটু আগে দেখলেন আমরা আবির খেলে তারপরে মিষ্টিমুখ করে আমরা বিহারে যে জিতেছি তার জন্য আমরা একটা ভালো একটা অনুষ্ঠান পালন করলাম। আর যে বোমটা যে বাজিটা ফাটালাম সেই বাজিটা রোহিঙ্গা বাংলাদেশি এদের পিছনে ফাটিয়ে আমরা পশ্চিমবঙ্গতে বিদায় দেবো বলে বাজিটা ফাটালাম। আবাসটা যেন আমাদের পুরো রোহিঙ্গাদের কান পর্যন্ত যায়।